আল্লাহ বললেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা মুসলমান না হবে। আপনারা খেয়াল করেন তো, আমি যে অর্থটা কইলাম এটা কি গোটা আয়াত কইছি? আয়াতের শেষের অংশের দিকে আমি বললাম, কিন্তু আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের এক নম্বর আমল হলো, এক নম্বর আমল কি? জোরে এখন নামাজ পড়া। এক নম্বর আমল বলে নামাজ পড়া। এখনই আসর নামাজ পড়িছে, এখনই আসর নামাজ পড়ে টাটকা নামাজে মাথার টুপি দিয়ে জমি দেখবার গেছে, যা দেখে ওপর জমির পানি আছে, নিচে ওর জমির পানি নাই, নিচে ওর জমির পানি নাই, উপরে আছে। নামাজ পড়ে দেখবার গেছে বিকেলবেলা, চিন্তা করতেছে কে উপরে পানি আছে আমারটা নাই। এভাবে চারিদিকে তাকাচ্ছে, চারিদিকে তাকা দেখে কেউ নাই। আস্তে করে বসে ওই উপর জমির আল এইভাবে কাটিয়ে দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে উপর দিকে আবার খাড়া হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি, কেউ দেখেনি। এক নম্বর নামাজ। হ্যাঁ, কলেমা এই আয়াতের মধ্যেই তো আছে, এই আয়াত থেকেই তো কথা বলবো রে বাজার। হ্যাঁ, এক নম্বর কি? কেউ না দেখলেও কে দেখে? আরো জোরে জোরসে বলো। দরজা জানলা বন্ধ করে যদি অকাম করা হয় কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। সকালে এসে গল্প করতেছে, তুই কয়টা মারছিস? তো আমি দুই মুড়ি। দুই মুড়ি বোঝেন না, মুড়ি খালি টানে ছিঁড়ছে মারছে, ছিঁড়ছে মারছে। তুই কয় সারা রাত মারছি ভাই, কিন্তু কেউ দেখি রে, পাগল নাকি? দেখার পরিবেশ আছে, দরজা জানলা বন্ধ করে মারছি রে। তখন দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ এরা দুইজন যে বলতেছে দরজা জানলা বন্ধ করে মারছি, তাহলে আমরা কান্দের ওপর চড়ে কি ঘুম পাড়তেছি? আল্লাহ বলে পাগল, আমি আল্লাহ সব দেখতে পাই, তারপরও দুইজন ফেরেশতা রাখছি তোর দুই কান্দে। কেরামান পড়েন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচার এখন শেষ বিচার। তোর এখন কোন বিচার? এই দুনিয়ার বিচার বিচার না, আরো একটা বিচার সামনে আছে। জোরে বলেন কথা ঠিক কিনা?
এই বিচারে যদি ন্যায় বিচার পাওয়া না যায়, তখন চোখের পানি বের করে বলে, আল্লাহ বিচার দিলাম তোমার কাছে, দুনিয়ার আদালতে আমার ন্যায় বিচার হলো না। জোরে কোন কথা ঠিক কিনা? সেই জন্য বলতেছে, সেই বিচারের হাইকোর্টেতে, সেই বিচারের হাইকোর্টেতে তিনি হবেন জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া, এটা একটা ঘর আছে, জোরে কোন কি আছে? মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে পারা পারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারা পারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, আমি পাপী তিনি জামিনদার। লিল্লাহে তাকবীর। তাহলে ঈমান গ্রহণ করার পরে এক নম্বর আমল হচ্ছে আত্মাকুল্লাহ। আত্মাকুল কার ভয়? বর্তমানে আমাদের বাংলাদেশে ভয় কার? এই বর্তমানে আমরা বাংলাদেশে কার ভয় করতেছি? কার? আমার বউ পর্যন্ত, আমার বউ একটা হুজুরের বউ, দেখে শোনা ওয়াজ করবেন, ধরা যেন না পড়েন। আমি ফেলাম কেড়ে ভাগলি কি দেখ মোরে, আগে চারিদিকে দেখবেন পুলিশের গাড়ি আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা, বর্তমান সরকারের কোনো ক্যাডার আছে কিনা, এগুলো দেখবেন। যদি থাকে তেল তেলা বেড়ে আসবেন, মানে ধরবার ধরা না পারে গুছি বাসের মতো তেল তেলা ওয়াজ করে চলে আসবেন। আমি কইলাম, বিবি রে, তুমি যাদের ধরার চিন্তা করতেছো তারা যদি আমাকে কোনোদিন ধরে তাহলে আবার আমাকে ছাইড়া দিবে, কিন্তু তুমি কি জানো আমার অন্তরে এমন একজনের ধরার চিন্তা হয়। আমার বউ বলতেছে পুলিশ র্যাবের চাইতে বড় আবার কে আছে? আমি বললাম তার নাম হলো আজরাইল। ধরলে তা আপনারা বলেন তো, এই আকাশে মেঘ করলো, গুড়গুড়ি শব্দ হলো, একটু বাতাস উঠলো, কারা কারা দৌড় মারছিলেন? মনে করতে আল্লাহ কয় মাঝখানে আজরাইল খাড়া করে থুইছে, পাগলা এইদিকে যা, এইদিকে যা। সুবহানাল্লাহ। আমি খালি ওই দোতলার তো আমি কই, আল্লাহ রে, যে বড় প্যান্ডেল, যে অবস্থা, যে খরচ করছে এরা, আর এই মাঝখানে তুমি একটা বাড়ি মারলে আল্লাহ। দেখো আল্লাহ, কারেন্ট না আসে না আসুক, অন্তত আসমান ক্লিয়ার করে দাও। আমি কেন ওই জিকির করতেছি, কারণ খেলবার আসছে সেই বগুড়া থেকে খেলবার আসে, যদি খেলা না হয় ওই প্লেয়ারের কলজার যে কি হয়।
শোনেন, ভয় করতে হবে কার? ম্যাগের ভয়, গর্জনের ভয়, খালি মুখে কইলে হবে না। আল্লাহ রাসূল বলেছেন, একরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। জবানে বলো আল্লাহ, কলিজার মধ্যে জায়গা দাও আল্লাহ, আল্লাহর হুকুম অনুযায়ী আমল করো, তাহলে তুমি ইমানদার। জোরে কোন কথা ঠিক? হাক্কা তুকাতিহি। আল্লাহ এইদিকে আবার বাঁশি বাজাই কে রে? কে রে বাঁশি বাজাই রে? এই বাঁশি বাজায় না, না বাঁশি বাঁশি ভালো জিনিস, বাঁশি বাজালে সবার মন হয় বাঁশির দিকে যাবে। কথাগুলো তো আজকে বলা লাগবে সেই কথা, মনে করবেন জীবনের শেষ ওয়াজ, আর হয়তো ওয়াজ করার পরিবেশে থাকবো না, হয়তো আমার মতন বক্তাও মরে গেল, আপনারাও হয়তো বাঁচলেন না তখন। এই জন্য কথাটার গুরুত্ব দেওয়া লাগবে না, কারণ কবরস্থানের মাহফিল রে ভাই। আল্লাহ আত্মাকুল্লাহ বলার সাথে সাথে আবার কি বললেন? হাক্কা তুকাতিহি। শুধু ভয় করলে হবে না, ভয়ের আবার একটা সাইজ আছে। আমরা সাপের ভয় করি, আমরা বাঘের ভয় করি, আমরা র্যাবের ভয় করি, করি কি করি না জোরে কোন? আবার আল্লাহর ভয় করি। সব ভয় কিন্তু এক না। আপনি সাপের ভয়ে দূরে থাকবেন, বাঘের ভয়ে দূরে থাকবেন, কিন্তু আমার আল্লাহর ভয়ে দূরে থাকলে চলবে না। আল্লাহর ভয়ে আল্লাহর নিকটে আসতে হবে। এখন আল্লাহর নিকটে আসবেন কি দিয়ে? মারতে এসেছিলেন নবীকে তরবারি নিয়ে, সেই মানুষটা এমনভাবে আল্লাহর নৈকট্য হাসিল করলেন, এক সময় আল্লাহ তাআলা অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিলে। গভীর রাত্রে মরুভূমির মধ্যে কাঁদতেছে। আবু যর গিফারি গিয়া বলে, আমির আল মুমিনিন হযরত ওমর, সবাই ঘুম পাড়তেছে, আর গভীর রাত্রে মরুভূমির মধ্যে আপনি কেন কান্দেন? ওমর ফারুক বলে, আবু যর, আমি কাঁদতেছি মরুভূমিতে, তোমাকে খবর দিল কে? বলে, জরুরি দরকারে আপনার কাছে গিয়ে দেখি আপনি তো নাই, এই জন্য আপনার খোঁজে বের হয়ে দেখতেছি দুই দিক দিয়ে চরদর করে পানি পড়তেছে। ওমর কান্দার বলে, আবু যর, এই গভীর রাত্রে মরুভূমিতে কান্নার কারণ হলো আমি একদিন উঠে রাখাল ছিলাম। আমি যখন উটের রাখালি করে সন্ধ্যার সময় বাড়িতে যাইতাম, আমার বাবা আমার কান ধরে বলতো, ওমর তুই মানুষ না গাধা, তুই মানুষ না গাধা। আমি বললাম, বাবা আমি তো মানুষ। আমার বাপ কয়, তোর শরীর থেকে উটের পেশাবের গন্ধ, লাদের গন্ধ পাওয়া যায়। আমি তখন বলতাম, বাবা উট চড়াইতে চড়াইতে আমার এমন ঘুম ধরতো, আমি ঘুমায় যাইতাম। ওই সময় উটের পেশাব হয়তো আমার গায়ে লাগছে, এজন্যই আমার গাটা দুর্গন্ধ হয়েছে। আমার বাবা রাগ করে বলে, তুই গাধা, তুই গাধা, তুই একটা গাধা। যে উমরকে বাবা গাধা গাধা বলে তিরস্কার করেছে, সেই উমর আজকে অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। কি কিতাব রে, কি কিতাব! যে কিতাব একটা মানুষকে গাধা থেকে হ্যাঁ অর্ধ পৃথিবীর খলিফা বানাই দিচ্ছে। আবু যর, আমি চিন্তা করতেছি এই গভীর রাত্রে আসমানের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ তুমি কোথায় আছো? তোমার বাণী দুনিয়ার মানুষকে হেদায়েত স্বরূপ পাঠায় দিয়ে বলেছো, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আজকে আমাদের বাংলাদেশে কোরআন আছে না নাই? জোরে কোন আছে না না? হ্যাঁ, সে কোরআন তেলাওয়াতে বাংলাদেশ গোটা বিশ্বের মধ্যে পুরস্কার অর্জন করেছে, পারে নাই? প্রতি বছর এরকম পুরস্কার পাচ্ছে। কিন্তু কিন্তু এক জায়গায় একটু, সেইটা কি? সেইটাই তো ইন্না লিল্লাহ দিয়া বুঝতে হবে ভাইজান। এত কষ্ট করে যখন বসে আছেন একটু খেয়াল করেন। ওমর ফারুক চিন্তা করলেন, আল্লাহর কোরআন আসলে কি? যে কোরআন আমাকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে, এ কোরআনটা আসলে কি? এটা নিজের চোখে আজকে আমার দেখা লাগবে। একে নিজের চোখে এইরকম করে দেখলে হবে না, এরকম করে দেখলে হবে না। তিনি ছদ্মবেশ ধারণ করে মদিনার অলিগলি ঘুরতে গিয়ে হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা সরু পথ, যাকে বলা হয় গিরিপথ। ধরে বলেন কি পথ? ওই গিরিপথের ভিতর দিয়ে একটা সুন্দরী মহিলা ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক লক্ষ্য করে দেখে এই সুড়ঙ্গ গিরিপথের মাঝখানে যে মেয়েটা হাঁটতেছে, মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক চমকে গেলেন, এই গিরিপথের ভিতরে মেয়েটা একা একা হাঁটতেছে, মেয়েটার সামনেও মানুষ নাই, পিছনেও মানুষ নাই, মেয়েটা হলো সুন্দরী মেয়ে। জোরে কন কি মেয়ে? সুন্দরী বলতে এখন আপনারা ব্যাখ্যা করেন, আমাদের বাংলাদেশের সবচাইতে সুন্দরী কে? শোনেন, সবচাইতে সুন্দরী পরিমণি না, সবচাইতে সুন্দরী ইডেন কলেজের ছাত্রীরা না, সবচাইতে সুন্দরী পোশাকের স্বাধীনতা যারা চাইছে তারা নয়। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, এরপরে আল্লাহর আইন পর্দা যদি মেনে চলে, আল্লাহর ইসলাম কেবলমাত্র তাদেরকে সুন্দরী বলে।
সুন্দরী বোঝা লাগবে, একেবারে ভার্সিটি এরকম ওড়না, বগলের তল দিয়ে বগল কাটা, চারজন মেয়ে মানুষ আর 200 মিডিয়া গেছে, ছবি তুলতেছে। একজন প্রশ্ন করতেছে, আপনি ভার্সিটির আঙ্গিনাতে এরকম বগল কাটা? বলে পোশাকের স্বাধীনতা চাই। আমার দাদি নানিরা তো এরকম পোশাক পরছে, তোমার দাদি নানি পরছে এরকম পোশাক অভাবে না স্বভাবে? অভাবে পড়ছে। ভার্সিটির বারান্দার যায় পড়ছে না ঘরের মধ্যে পড়ছে? যদি ব্লাউজ নাও থাকতো আগেকার দাদি নানির, তাদের শরীর কেউ দেখতে পায়নি, ওই শাড়ি দিয়ে হাতকে দিয়ে শরীরটা এমনভাবে ঢাকছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা ভার্সিটির ছাত্রী হয়ে তুমি পোশাকের স্বাধীনতা চাও, তুমি আসলে সুন্দরী না। বেপর্দা নারী যারা বিশ্ব বেহায়া তারা। জোরে কোন কথা ঠিক কিনা? আমি যেই বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন বিশ্ব বেহায়া তারা। বেপর্দা নারী যারা, আর যেই বলবো পর্দানিশী নারী যারা, আপনার বলবেন বিশ্ব সুন্দরী তারা। পর্দানিশী নারী যারা। ওমর ফারুক বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। মেয়েটা বলতেছে, পথিক, তুমি কি হযরত উমরকে চেনো? সুবহানাল্লাহ। ওই মেয়েটা হযরত উমরকে বলতেছে, পথিক, তুমি কি হযরত উমরকে চেনো? যদি হযরত উমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না, এরকম বেসাইজা কথা বলতা না। উমর ফারুক চমকে করে বললেন, মা, কি বেসাইজা কথা বললাম? মেয়েটা বলে, পথিক রে, উমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চালায়, সেদিন থেকে মানুষের কলিজায় কেবলমাত্র আল্লাহর ভয় ছাড়া অন্য কারো ভয় ঢোকে না। এই নির্জন পথে আমি একা একা চলতেছি, চলার কারণ হলো আমার কলিজায় কেবলমাত্র ভয় কার? আরো জোরে বলেন, আত্মাকুল্লাহ, কেবলমাত্র আল্লাহর ভয়ে আমি চলতেছি। কারণ হযরত উমর নিজের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে না, উমর রাষ্ট্র চালায় কার আইন দিয়ে? যদি উমরকে চিনতা তাহলে এরকম বেসাইদা কথা বলতা না। তো তোমার বলতেছে, মা, তুমি যেভাবে হাঁটতেছো, তোমার হাঁটা দেখে মনে হচ্ছে তোমার ভিতরে কোনো দুঃখ লুকে আছে। মেয়েটা বলতেছে, পথিক, আসলে আমি একজন দুঃখী নারী। আমি যে দুই পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটতেছি, আমি আসলে একজন দুঃখী নারী।
আজকে 6 দিন হলে হযরত উমরকে আমি খুঁজতেছি, যদি হযরত উমরকে খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা তাকে একটু বলবার চাই। ওমর ফারুক বললেন, মা কি দুঃখ তোমার মনে? বলে, সেইটা তোমাকে বলবো কেন, বলবো হযরত উমরকে। উমর ফারুক বলতেছে, মা তুমি কি পাগল হয়েছো? উমর হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর খলিফাকে যদি পাবার চাও তাহলে গণভবনে যাও, বঙ্গভবনে যাও, রাষ্ট্রীয় ভবনে যাও, তুমি দুই পাহাড়ের মাঝখানে উমরকে খুঁজলে পাইবা না। মেয়েটা বলে, পথিক তুমি জানো না, যখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। বর্তমানে আপনাকে এমপি কোথায়? খালি এই মাহফিল না, আপনাকে এই বিরামপুর আর ঘোড়াঘাটে যতগুলো আমি মাহফিল করছি এমপির নাম বিজ্ঞাপনে দেখি, কিন্তু সামনে দেখি না। নেতা না, নেতা না। মেয়েটা বলতেছে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমার বিশ্বাস আর এক আধ দিনের মধ্যেই আমি উমরকে পেয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা বলেন তো, মেয়েটাকে হযরত উমরকে পাইছে না পায়নি? ওমর ফারুক বললেন, মা তুমি যে দুঃখের কথা বলার জন্য হযরত উমরকে খুঁজতেছ, আমি হইলাম সেই উমর, আমি হইলাম সেই উমর। মেয়েটাও মুসকে মুসকে হাসে আর বলে, পথিক তুমি যদি সেই উমর হও তাহলে তোমার র্যাব কোথায়, তোমার পুলিশ কোথায়, তোমার সায়েন্সে কোথায়? এত বড় নেতা, অর্ধ পৃথিবীর খলিফা, তুমি চোরের মতো একা একা ঘুরতেছো, তোমার আশেপাশে কেউ নাই কেন? সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ওমর ফারুক বলতেছে, কি জন্য আমাকে 6 দিন হলে খুঁজতেছো, তোমার দুঃখটা কি? এখন দুঃখটা কও। ইন্না লিল্লাহি, এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার দুঃখ কি বাবা? বাপ মরছে, মা মরছে, গোরস্থানে কে আছে? দুঃখ আছে? কি দুঃখ?
মরে গেছে, ঘুরে গেছে নাকি? ওমর ফারুক বললেন, মা কি দুঃখ তোমার মনে? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে, ঈমানের কলেমা পড়লে কোনো অসুবিধে নাই, কিন্তু ঈমান গ্রহণ করলে বিপদ আছে। কথাটা খেয়াল করবেন, আমাদের বাংলাদেশে অনেকে কয়, হুজুর সারাদিন আমি ঘুরি, সারা রাত ঘুম পাড়ি, আমার কোনো টেনশন নাই, কিন্তু আপনার বাড়িতে মাঝে মাঝে পুলিশ আসে কেন? আমার বাড়িতে পুলিশ আসে, এই শালা চোরের বাড়িতে একদিনও যায় না, আর এটাই মশাল। আমি সারাদিন ঘুরি, সারা রাত ঘুম পাড়ি, আমার কোনো টেনশন নাই। তো টেনশন নাই কেন? তুই কার দল করিস রে? কার দল করিস? মেয়েটা বলতেছে, আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, আর ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমি জেলখানায় বন্দি জীবন কাটাইছি। সকালবেলা 3টা করে চাবুক, বিকেলবেলা 3টা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমির আল মুমিনিন, আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন ঘোষণা করেছেন, যখন কোনো রাষ্ট্র মুসলমান দখল করবে ওই রাষ্ট্র মানুষের আইন দিয়ে চলবে না, ওই রাষ্ট্র চলবে আল্লাহর আইন দিয়ে। আর আল্লাহর আইন যখন চালু হবে তখন কোনো জেলখানা থাকবে না, তখন বিচার সামনাসামনি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি রোম পারস্য দখল করার পরে, আপনি অর্ধ পৃথিবীর খলিফা হয়ে যাওয়ার পর আপনি ঘোষণা করলেন জেলখানার দরজাগুলো বন্ধ করে মুক্ত করে দাও। জেলখানার দরজা খুলে দেওয়ার পরে আমি যখন ঈমান গ্রহণ করেছি তখন আমার বয়স ছিল 6 বছর, এখনো হয়েছে 18 বছরের যৌবনা। আমি একেবারে হেজাব পরে বোরকা পরে এই দুই পাহাড়ের মাঝখান ঘুরতেছি। যদি আপনার দেখা পাই তাহলে আপনার কাছে আমি দুঃখী, একটু আশ্রয় চাই। আপনার সুবহানাল্লাহ বললেন, কিন্তু ওমর ফারুক বলতেছেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কেন? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মেয়েটা আশ্রয় চাইছে কার কাছে? উমরের কাছে। উমরের কাছে আশ্রয় চাইছে, আমি দুঃখী নারী, একটু আপনার কাছে আশ্রয় চাই। এটা সুবহানাল্লাহ নয়। মানুষ কোনো মানুষের কাছে আশ্রয় চাবে না, আশ্রয় চাইতে হবে আমার আল্লাহর কাছে। জোরে জোরে কথা ঠিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ওমর ফারুক বললেন, মা আমি তোমাকে আশ্রয় কি দেব? বরং ইসলাম তোমাকে অধিকার দিয়েছে, ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, ইসলাম কি অধিকার দিল, ইসলাম কি অধিকার দিয়েছে। অধিকার বোঝেন না? অধিকার, ইসলাম কি অধিকার দিয়েছে? অধিকারটা হলো, আনমনা হলেন কেন, কি দেখতেছেন? এই।